সেই তেলাওয়াত ছিল প্রত্যেকটা আয়াতে থেমে থেমে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একদম ধরাসটে এক পৃষ্ঠা পড়ে দেখ আমাদের হাফেজ সাহেব এলো কম্পিউটারের মতো। বলে না না না, থেমে থেমে পড়লো। পড়ার পরে তারপরে রুকুই গেল। এই রুকুর ভিতরে যাওয়ার পরে রুকুতে যে কানা ইয়াকুলু, রুকুর ভিতরে বলেই যাই বলেই যাই সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম বলে যাস গুনে গুনে পাঁচবার। আমরা তো এরকম করে গুনি যে পাঁচবারের ওপারে গেলে মনে হয় গুনাহ হয়ে যাইতে পারে, তিনবারের ওপারে পার হইলে মনে হয় গাড়ি ছুটে যাইতে পারে। বলে বলতে চাই সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করে, ও হুযাইফা, সুবহান রাব্বিয়াল আযীম কতবার বলছিল? বলে তা তো বলতে পারবো না, তোমরা শুনে রাখো, যত সময় দাঁড়ায় দাঁড়ায় কোরআনে কারীম তেলাওয়াত করেছি, রুকুর মধ্যে আবার অত সময় কাটাইছি। বেশ লম্বা হাদিস, সহিহ হাদিস।
আল্লাহ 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 আল্লাহ।
নামাজে খুশি কিনা আল্লাহকে দেখায় নামাজ পড়েছেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাদ্দিস সব স্টেজের মধ্যে বসা, আমারে বলা হয়েছে মুহাদ্দিস, আমি মুহাদ্দিস না, আমি ফাকাত আব্দুল কুদ্দুস। ইমাম নববীর রিয়াজুস সালিহিন হাদিসের কিতাব আমার আসাতে যায় কেরাম আমারে দায়িত্ব দিয়েছে কয়েকদিনের জন্য, বলে তুমি একটু পড়াও। ওই কিতাবের মধ্যে ইবাদত আল্লাহকে কিভাবে দেখাইতে হয়, আমার ইবাদত আমার আল্লাহ দেখতেছেন, আল্লাহ কখন খুশি হবেন অত সময় পর্যন্ত ইবাদত করব। ইবাদত মানে এই না আমরা যা করতেছি। তো আল্লাহর নবী আল্লাহকে ইবাদত দেখাইতেন। কেমন দেখাইতেন? রাত্রে নামাজ পড়েছে, নামাজ পড়তে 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 হাত্তা তাফাত্তারা কদামা, নবীর দুই পা ফুলে গেছে, পা ফুলে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখে বলতেছেন, হিয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনার সামনের পিছনে সব মাপ, আপনি জান্নাতি মানুষ, আপনার জন্য কি এইরকম কষ্ট করে পাটা ফুলায় ফেলছেন ইবাদত করতে করতে, এইরকম নামাজ ইবাদত বন্দেগী কে করতে বলছে আপনাকে? আম্মা জান আয়েশার নজর পড়ে গেছে নবীজির পায়ের উপরে, পা ফুলে গেছে। কত সময় নামাজ পড়ছেন যে পা ফুলে গেল? আমরা কি এখনো পর্যন্ত পা ফুলানো নামাজ পড়তে পারছি নাকি? কথা বলেন, পারছি? কোথায়? কারে শোনাবো এই বয়ান? কারে শোনাবো? আমার অধপতন তো আমি নিজেই ডেকে নিয়ে আসছি।
তালাশ করতেছিলাম কেন পা ফুলে গেল, কি আমল করলেন যে পা ফুলে গেল। তালাশ করতে করতে কিতাবের ভিতরে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস পেলাম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক রাত্রে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইক্তেদা করলাম তাহাজ্জুদের নামাজ। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমরা নফল ইবাদতের আয়াত তালাশ করে আমরা পাই না, আমরা নফল ইবাদতের আয়াত তালাশ করে পাই না। কোরআনে কারিমের আয়াত আমাকে বলে দেয় আমি রাতের অন্ধকারে কেমনে কাটাবো, ঘুমায় ঘুমায় কাটাবো না ইবাদত করব। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি বিশ্বনবীর পিছনে নামাজে দাঁড়ালাম, কিন্তু নবীজি নামাজ এত লম্বা করতেছেন, এত লম্বা, এত লম্বা, রুকু যায় না, রুকু গেলে তো এখন আর মাথা উঠাইতে চায় না, সেজদায় গেলে আর মাথা উঠাইতে চায় না, এমন অবস্থা হয়ে গেল। আমার মনের মধ্যে তখন খারাপ চিন্তা চলে আসছিল। আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ও আব্দুল্লাহ বিন মাসউদ, মনের ভিতরে কি খারাপ ধারণা ছিল আমাদেরকে বলো। বলে, আল্লাহর নবীর নামাজ এত লম্বা, এত লম্বা, এত লম্বা, মোটে শেষ করতেছে না, আমি পিছনে দাঁড়ায় আমার কষ্ট হচ্ছিল, তাই আমি মনে মনে বলছিলাম, আমার মনে চাচ্ছিল আমি নামাজ ছেড়ে দিয়ে বসে পড়ি, কিন্তু বসি নাই, কষ্ট করেই পিছনে নামাজে দাঁড়ায় ছিলাম, নামাজে দাঁড়ায় ছিলাম। তো এই হাদিস এইটুকু, এই হাদিস যখন ছাত্রদের পড়ায় তো মনের মধ্যে আবার আমার শুধু প্রশ্ন হয় যে আসলে নামাজটা কত লম্বা ছিল যে আব্দুল্লাহ বিন মাসউদের মতো সাহাবী তার মনের ভিতরে নামাজ ছেড়ে দেওয়ার চিন্তা চলে আসলো, তাহলে কত লম্বা পড়ছে। তালাশ করতে করতে ছাত্র ভাইরা আর এক হাদিস হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত পেয়ে গেলাম। হযরত হুজাইফা বলেন, আমি রাতের অন্ধকারে বিশ্বনবীকে উজুর পানি আগায় দিতাম, যখন কোনো বাথরুমে যাওয়ার প্রয়োজন হতো, হাজাত পুরা করতে যাইতো, কুলুপগুলো আমি আগায় দিতাম। আমি আল্লাহর নবীর খেদমত করতাম। বিশ্বনবী পানি দিলে উজু করে নামাজে দাঁড়াতো। আমি একদিন চিন্তা করলাম, নবীজি প্রতিদিন নামাজ পড়ে, আজকে নবীজির সঙ্গে আমিও নামাজ পড়ব। আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাতের নামাজে শরীক হয়ে গেলাম। আল্লাহর নবী ইমাম আর আমি মুক্তাদি।
আল্লাহর নবী ইমাম আর আমি মুক্তাদি। এ মুসলমান রাতের আমল, তাহাজ্জুদের আমল চলতেছে। আজকে তাহাজ্জুদের নামাজ নাই। তাহাজ্জুদের নামাজের বয়ান করলে এক শ্রেণীর মানুষ আমাদের দিকে বাঁকা চোখে তাকায় আর বলে, হুজুর আপনি রাষ্ট্র ক্ষমতার কথা বলেন, আপনি অন্য কথা বলেন, রানিং কথা বলেন, আপনি প্রেজেন্ট যে হালাত চলতেছে সেই কথাগুলো আমাদেরকে আপনি শোনান। অবশ্যই শোনাবো, শোনাবো। শোনানোর জন্য আজকে এখানে আমি বসেছি। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবীর পিছনে ইক্তেদা করলাম। আমল কাকে বলে, আইয়ুকুম আহসানু আমালা কাকে বলে, আমল করে দেখাইতে হবে। কেমনে দেখাইতে হবে দেখো। বলে আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, বিশ্বনবী সূরা ফাতিহা শেষ করলেন, সুম্মা ইফতাতাহাল বাকারা, এরপরে সূরা বাকারা শুরু করে দিলেন। বলে সূরা বাকারা যখন শুরু করলো তখন তো আমার মনের ভিতরে প্রশ্ন আসা শুরু হয়ে গেছে, এই সূরা যদি পুরাটা পড়ে তাহলে তো আমার খবর আছে, আসলে কি পুরাটা পড়বে নাকি? সূরা বাকারা তো অনেক লম্বা, আড়াই পারা লম্বা, এত লম্বা সূরা সব কি পড়বে নাকি? বলে আমরা কি জীবনে কোনোদিন চিন্তা করি সূরা ফাতিহা শেষ করে সূরা বাকারা শুরু করব? কোন মসজিদের ইমাম যদি সূরা ফাতিহা শেষ করে যদি সূরা বাকারা শুরু করে দেয়, ওর ইমামতি টান পড়ন শুরু হয়ে যাবে, ইমামতি টেকবে না। বলবে হুজুর আপনার মতো আনসোশ্যাল মানুষ, অসামাজিক মানুষ দিয়ে ইমামতি চলে না, এই জামানায় কি এত লম্বা সূরা পড়া যায় নাকি? কোন জায়গায় ওয়াজের ভিতরে গেলে সভাপতি গর্ব করে বলতেছে, হুজুর আমাদের ইমাম সাহেব বলেন একজন সোশ্যাল ম্যান, অত্যন্ত সামাজিক মানুষ, এত জ্ঞানী মানুষ আমাদের অঞ্চলে আর নাই। আমি বললাম এত গুণগান করতেছেন, তার ভালোর কিছু দিক বলেন। বলে আমাদের ইমাম সাহেব মাগরিবের নামাজে সূরা কাউসার বাক করে দুই রাকাতে পড়ে। এগুলো আমাদের আমল, আমরা আমল করি, আমরা বিশাল আমল করি। এখন ফজরের নামাজ হয়ে যায়, মসজিদের ভিতরে এমন করে তালা মারে, মনে হয় যে এই মসজিদ আর কিয়ামতের আগে কোনোদিন খুলবে না। কোথায় ইশরাকের নামাজ, কোথায় চাশতের নামাজ, কোথায় আল্লাহর নবীর জাওয়ালের নামাজ? এই তিনটা নামাজ মরে গেছে, কাফন পরায় দাফন করে দিছি আমরা। ইশরাক পড়া কোনো মুসল্লি তালাশ করে পাওয়া যায় না। আমার দিকে লক্ষ্য করেন, ইশরাক পড়া কোনো মুসল্লি তালাশ করে পাওয়া যায় না। এই তো হলো আমরা মুসলমান। আমরা আসরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, মাগরিবের নামাজও আমরা পড়ি, সুন্নাত পড়া পারে না। এখনো পর্যন্ত মুসল্লির সুন্নাত শেষ হয় নাই। খাদেম সাহেব তালা ধরে ঝাঁকায়, খাদেম সাহেব তালা ধরে ঝাঁকাইতেছে, তার মানে ও ভাই তোমার সুন্নাত শেষ করো, যদি কিছু বাকি থাকে এসার সময় পড়ে নিও। সুন্নাত শেষ করে বলে এত তালা ঝাঁকান কেন? বলে কমিটির সিদ্ধান্ত হলো বিদ্যুৎ বিল অনেক বেশি আসতেছে, কমিটি বলে দিয়েছে নামাজের পরে, মাগরিবের নামাজের পরে বরাদ্দগুলো পাঁচ মিনিট, ইমাম সাহেব সালাম ফেরানোর পরে পাঁচটা মিনিট মসজিদ খোলা থাকবে, এরপরে মসজিদ বন্ধ করে দিতে হবে। এই তো হলো আমার বাংলাদেশের মসজিদগুলোর অবস্থা। মাগরিবের নামাজের পরে সালাম ফিরায় ডাইনে বামে তাকাইলে একটা আমিন পড়া মুসাল্লি পাওয়া যায় না।
এশার নামাজের পরে মসজিদগুলি বন্ধ, কোথায় কে তাহাজ্জুদের নামাজ পড়বে? এক এলাকার মধ্যে যাও, আজকে রাত্রে তালাশ করো, মাইলকে মাইল চলে যাবা, কোনো একটা ঘর এমন পাওয়া যাবে না যে ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। কারে আমল, কি আমল করি আমরা? আমার আল্লাহ পাক আমাদের আমল দেখতেছেন, আমরা কি আমল দেখাইলাম। বিশ্বনবী নামাজের ভিতরে সূরা ফাতিহার পরে সূরা বাকারার যখন তেলাওয়াত শুরু করে দিলেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাকুলতু, আমি তখন বললাম। এই ফাকুলতু মানে আমি বললাম মানে কি জোরে জোরে বললাম নাকি? কি কলা একুলু তো বলা, তখন মনে মনে হবে কেন? ওই বর্তমান যারা হাদিসের তরজমা পড়ে যারা নিজেদেরকে জ্ঞানী মনে করে, ওরা কিন্তু এটা তরজমা করে যে আমি কথা বললাম। এই জন্য মসজিদে হারামে মাতাপের মধ্যে নামাজ পড়লাম গত মাস, এক লোক দিয়ে মোবাইল বাজে, কয় নাহনু নুসাল্লি নুকাল্লি বাদা সালাত ইনশাআল্লাহ, কই মোবাইল পকেটের মধ্যে এই রুকু চলে গেল। আমি নামাজের মধ্যে বললাম, তো জোরে জোরে বলবে। উনি বলেন আমি মনে মনে বললাম যে আল্লাহর নবী কি পুরা সূরা পড়ে রুকু করবে নাকি মাঝখানে কোনো জায়গায় রুকু করবে? তো আমি মনে মনে চিন্তা করলাম যে পুরা সূরা পড়বে না, এত লম্বা কি পড়া যায়, সম্ভব নাকি, আড়াই পড়া কিভাবে পড়বে? আমি চিন্তা করলাম যে আল্লাহর নবী রুকু করবেন একশো আয়াত পড়ে। কয়শো আয়াত পড়ে? সহিহ হাদিস, কোনো কাল্পনিক কাহিনী না। ও হাদিসওয়ালারা, কোন জায়গায় আমার হাদিসওয়ালারা? জিন্দেগিতে কোনোদিন সূরা বাকারা পড়ে দেখছো নামাজের মধ্যে কেমন লাগে? আমল ছাড়া কোনো কিছু আপনি আল্লাহর কাছ থেকে আশা করতে পারেন না। যা পাচ্ছেন এগুলি বাড়ির কুকুর আর বিড়ালগুলি যেমন বাড়ির খাবার পায়, আমরা পাচ্ছি। আমল দিয়ে লড়াই করতে হবে। আজ আমাদেরকে উৎখাত করার জন্য, আমাদেরকে উচ্ছেদ করার জন্য, পৃথিবীর মানচিত্র থেকে মুসলমান শব্দটা উঠায় দেওয়ার জন্য চক্রান্ত চলতেছে। এর বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে টিকতে গেলে আমলের বিকল্প কোনো কিছু নাই। একটু পরে কোরআনের আয়াত দিয়ে বুঝায় দেব। আজকের যে যতই আমরা চাপাবাজি করি, আমল ছাড়া হবে না, হবে না, হবে না, হয় নাই, হবে না। একটু পরে আয়াত বলবো যখন, তখন বুঝবেন। আল্লাহর নবী আমল দেখাইতেছে। কাকে দেখায়? আরো জোরে বলেন, কাকে দেখায়? রাতের রাতের কিছু অংশে আপনি নামাজ পড়েন, সেই নামাজ চলতেছে। হযরত হুযাইফা বলেন, আমি পিছনে দাঁড়ানো, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো আয়াত শেষ করলেন। তার মানে এক নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার শেষের আয়াত পড়লেন, কিন্তু বিশ্বনবী রুকু করলেন না, বরং তেলাওয়াত চলতেছে চলতেছে।
বলে আমি তখন পিছনে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করলাম বিপদে তো পড়ছি, আসলে রুকু করবে কোন সময়? বলে আমি দ্বিতীয়বার মনে মনে চিন্তা করলাম, যেহেতু একশো আয়াতে রুকু করে না, তাহলে মনে হয় সূরার মাঝখানে কোনো জায়গায় আর দাঁড়াবে না, এই সূরা শেষ করে রুকু করবে। এই চিন্তা করে আমি দাঁড়ায় থাকলাম মজবুতির সঙ্গে। তেলাওয়াত চলতেছে, তেলাওয়াত চলতেছে, চিন্তা করা যাবে না, চিন্তা করে নিজের বেরেনে আনা যাবে না। ও মুসলমান, আমলের যাদের জজবা আছে তারা এখন এরকম আমল করে দেখায়। খুলনায় আমাদের একজন উস্তাদ আছেন, হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাহেব, এখনো পর্যন্ত রমজান মাসে ছয় দিনে কোরআনে কারীম খতম করে। আমি আব্দুল কুদ্দুসের চিন্তাও আসে না, আমরা তারাবির নামাজের এখন ইমামতি করি, এক পৃষ্ঠা পড়ে রুকুই যাব তাই কষ্ট হয়ে যায়। আর মুফতি রফিকুল ইসলাম সাহেবের মতো একজন বয়স্ক আলেম, একজন বয়স্ক মানুষ, যার বয়স হয়ে গেছে অনেক, শরীরের ভিতরে এখন তো ছেড়ে দিতেছে বয়স হওয়ার কারণে, ওই মুফতি রফিকুল ইসলাম সাহেব এখন রমজান মাসে ছয় দিনে এক খতম করতে না পারলে তারা ভালো লাগে না। মানুষ নাই, চিন্তা করেন না, মানুষ নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী তেলাওয়াত করতে করতে সূরা বাকারাও শেষ করলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই রকম বর্ণনা, এক বর্ণনা আসছে সুম্মাফতাতাহান নিসা, আর এক বর্ণনা আসছে সুম্মাফতাতাহা আলা ইমরান। আল্লাহর নবী ওই সময় রুকু না করে সূরা আলে ইমরানের তেলাওয়াত শুরু করে দিলেন। বলে আমি আর তখন মনের মধ্যে কোনো কিছু না বলে দাঁড়ায় থাকলাম, যা হয় হোক, কারণ দুইবার মনে করছি খাটে নাই, কয়বার আর মনে করব। আমার মতো অবস্থা। আমি আগে মাঝে মধ্যে ওয়াজে যাইতাম, হুজুর ভালো জায়গায় ওয়াজ হইলে মনে করতাম এই কয় টাকা দেবে। তো অনেক জায়গায় দেখা যায় যে কয় টাকা মনে করছিলাম তার থেকে বেশি দেশে দিলে তখন খুব ভালো লাগে। কিন্তু অনেক জায়গায় এমন হয় যে আমি যা মনে করছি তার থেকে কিছু কম দেশে, তখন কষ্ট লাগে। এই জন্য আপাতত নিয়াত করছি কোনো কিছু মনে করব না, যা দেবে পরে যে আলহামদুলিল্লাহ বলবো। হযরত হুযাইফা বলেন, আমি আর কিছু মনে করলাম না, আমি দাঁড়ায় আছি। আমল কাকে দেখাইতেছে? এ কি হাজিরা খাতায় নাম উঠানো নামাজ নাকি? যে নামাজ আমরা পড়ি ঘড়ির দিকে তাকায়, সময়ের দিকে তাকায়? না না, সে নামাজ না। এর নামাজ আল্লাহ বলেছেন পড়তে, তাই আল্লাহকে পড়ে দেখাইতেছেন, ছাড় নাই যত সময় আরশে আজিম থেকে আওয়াজ না নামবে। এ তো সেই নামাজ। সূরা আলে ইমরান পড়তে পড়তে শেষ করে দিলেন, লম্বা কথা। এরপরে সুম্মাফতাতাহান নিসা, এরপরেও রুকু না করে সূরা নিসার তেলাওয়াত শুরু করে দিয়েছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা নিসা শেষ করে সোয়া পাঁচ পারা পড়ে এরপরে আল্লাহর নবী রুকুই গেলেন। এখানে কিছু কথা আছে হাদিসের মধ্যে, এক রগু মুতারাসসিলা, এই যে তেলাওয়াত যে করছে সেই তেলাওয়াত আবার আমাদের বাংলাদেশি তেলাওয়াত না যে ফেরেশতা লিখতেও বিপদে পড়ে যাবে। সেই তেলাওয়াত ছিল প্রত্যেকটা আয়াতে থেমে থেমে, আলিফ লাম লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একদম ধরাসটে এক পৃষ্ঠা পড়ে দেয় আমাদের হাফেজ সাহেব এলো কম্পিউটারের মতো। বলে না না না, থেমে থেমে পড়লো। পড়ার পরে তারপরে রুকুই গেল। এই রুকুর ভিতরে যাওয়ার পরে রুকুতে যে কানা ইয়াকুলু, রুকুর ভিতরে বলেই যাই বলেই যাই সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম বলে যাস, গুনে গুনে পাঁচবার। আমরা তো এরকম করে গুনি যে পাঁচবারের ওপারে গেলে মনে হয় গুনাহ হয়ে যাইতে পারে, তিনবারের ওপারে পার হইলে মনে হয় গাড়ি ছুটে যাইতে পারে। বলে বলতেছে সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করে, ও হুযাইফা, সুবহান রাব্বিয়াল আযীম কতবার বলছিল? বলে তা তো বলতে পারবো না, তোমরা শুনে রাখো, যত সময় দাঁড়ায় দাঁড়ায় কোরআনে কারিম তেলাওয়াত করেছি, রুকুর মধ্যে আবার অত সময় কাটাইছি। বেশ লম্বা হাদিস, সহিহ হাদিস। আমল কাকে দেখাচ্ছে? কথা বলে না কেন? দেখতেছেন কে? তার কারণ হলো এই আমলের বিনিময় দুনিয়ার ফায়সালা হবে, এই আমলের বিনিময় পরকালের সফলতার ফায়সালা হবে। আমি পরকালের বয়ান করব না, পরকালের বয়ান গতকালকে শুনেছেন, আমার পরের বক্তার কাছ থেকে শুনবেন, আগামীকালকের যারা আসবে তাদের কাছ থেকে পরকালের বয়ান শুনে নিয়েন। আমি আপনাদেরকে দুনিয়ার বয়ান করব, কারণ আমি যুবক, আমি মাহফিলের ময়দানে বিভিন্ন জায়গার ভিতরে ভ্যারাইটিস কিসিমের বক্তার সঙ্গে ওয়াজ করার সুযোগ হয়। আমি দেখি যে এক শ্রেণীর লোকের মাথায় পরকালের থেকে দুনিয়া নিয়ে বেশি চিন্তা। দুনিয়ার যদি এমপি হইতে পারতাম, চেয়ারম্যান হইতে পারতাম, ভালো হইতো। অনেকে চিন্তা করে আমি ইবাদত বন্দেগী করবো, আমারে কেউ কিছু না বললে ভালো হতো। অনেকে মনে করে আমি ইসলামের উপরে চলি, আমার জীবনে যেন কোনো রকম ঝুঁকি না আসে, নিরাপত্তা থাকে। আমি আপনাদেরকে তাই বয়ান বুঝাবো, যদি আপনার আমল সুন্দর হয়, খুদার কসম করে বলি, আমল যদি সুন্দর বানাইতে পারেন, সেই ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জাতীয় জীবন, সব জায়গার ভিতরে আপনি যদি আপনার আমলকে সুন্দর বানাইতে পারেন, খুদার কসম করে বলি, এই জমিনের ভিতরে আপনার জীবনের চাহিদাগুলা আসমানওয়ালা রব পুরা করে দিবে। ওলামাই কেরাম বসা আছে, যদি ভুল হয়ে যায় জোরে না বলুক, আস্তে বলতে বলবো, যাতে আমি বলতে পারি যে আমার ভুল হয়ে গেছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.